নিপা, এক্ষুনি মিঠাইকে নিচে নিয়ে, আর কতক্ষণ ওয়েট করবে সবাই ওর জন্য?
সিদ্ধার্থ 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 একটু ঠান্ডা হও এবার। তখন থেকে সমানে তুমি মেয়েটাকে বকে চলেছো।
সত্যি তো সিট, Mithai একটাই তো ভুল করেছে, আর তাও নিজের থেকে ভুলটা করেনি।
শোন রুডি, ও কাল যেটা করেছে তারপরে ওকে আমি কখনো ক্ষমা করতে পারবো না। দেখো ভালো করে জানে তোর আর আমার মধ্যে কখনো কিচ্ছু ছিল না, we were just friends. তাও এই হিংসায় রেশারেশি কেন? ওয়াই? আর আমি এতদিন ওর প্রত্যেকটা জিনিস লাইটলি নিতাম, নিতাম কিনা বল?
দেখো ভাই সিদ্ধার্থ, হ্যাঁ আমি আমি মানছি যে কালকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গিয়েছে, কিন্তু তা বলে তুমি এত রাগারাগি করো না। শোনো, তোরসা কিন্তু ছেড়ে কথা বলবে না, ও ঠিক রেবতী ম্যাডামকে ডেকে পাঠাবে।
আমারও সেটাই ভয় রাজীব দা, দাদাইকে যে কতটা অপমানিত হতে হবে আমি আমি না ভেবে পাচ্ছি না জানো তো।
সেট সেট প্লিজ প্লিজ, মিঠাইকে আর বকাবকি করিস না প্লিজ, আমি তোকে রিকোয়েস্ট করছি। আরে ব্যাপারটা বোঝ, ও তো নিশ্চয়ই ব্যাপারটা বুঝে করেনি ও কি কাণ্ডটা করেছে। দেখ সিট, এরপর যদি তুই ওকে বকাবকি করিস তোর কথাগুলো কিন্তু মিঠাইয়ের মিঠাইয়ের মনে লাগবে, ব্যাপারটা মনে রাখিস।
একদম ঠিক কথা বলেছো। দেখো ভাই সিদ্ধার্থ, আমরা এই বাড়িতে মিঠাইয়ের হাসি মুখ দেখেই অভ্যস্ত, ওকে এইভাবে দেখতে আমাদের কারো ভাল লাগছে না আর। আচ্ছা তুমি পুরো কথাটা দাদাইকে কেন জানাতে গেলে বলো তো? রেগে গেলে না তোমার কোনো জ্ঞানগম্যি থাকে না।
সেই সব দোষ তোমরা আমারই দেখো, ওর কোনো দোষ দেখতে পাও না তাই না? এই তো এসে গেছে Mithai রানী। দাদাই অনেকক্ষণ ধরে নিচে ওয়েট করছে, ঠাম্মিরাও চলে এসেছে, নিচে এসো। দাদাই আর ঠাম্মি শুনুক তাদের ফেভারিট বৌমা কি কাণ্ড করেছে কাল।
দাদা ভাই, আমি কিন্তু আর একদম মিঠাইকে বকতে দেব না। কাল থেকে তুমি ওকে অনেক বকেছো, আর নয় প্লিজ। কাল থেকে একটা কথা বলারও সুযোগ পাইনি। আচ্ছা, Mithai কি রোজ রোজ হাতে সাঁড়াশি নিয়ে কাউকে তাড়া করে বেড়ায়? বেড়ায় না তো। তাহলে কাল ও কেন এরকম করলো সেটা তুমি একবার জানতে চেয়েছো?
ঠিক হয়েছে এবারে, একদম ঠিক হয়েছে। রাজীব, চলো চলো।
হুম হুম
সেট হাই Mithai. ও Mithai, কাঁদছো কেন এভাবে? বললাম তো সব ঠিক হয়ে যাবে। চলো রাজীব, চলো চলো চলো
হ্যাঁ চলো চলো চলো।
ও Mithai, তুমি কেন এভাবে কাঁদছো বলো তো? প্লিজ কেঁদো না। আচ্ছা তুমি বলো তো, তোর সাথীর অফার করা ড্রিঙ্কটা তুমি কাল কেন খেতে গেলে?
দিদিমণি দিদিমণি আমাকে বলল, এটা খাও, দেখো কার্তিক ঠাকুর তোমার থেকে হাত বাড়িয়ে এগিয়ে আসবে। আমি আমি খেতে চাইনি, আমাকে জোর করে খাইয়ে দিল। তারপর দেখলাম সত্যি হচ্ছে বাবু এইভাবে দাঁড়িয়ে। তারপর তারপর দেখলাম উচ্ছেবাবু নেই। তারপর আরো একটা খাওয়ালো, দেখলাম উচ্ছেবাবু আমার দিকে এগিয়ে আসছে। তারপর বললো কি, তুমি এগুলো খেয়ে নাও, দেখো কার্তিক ঠাকুর না তোমার একদম কাছে চলে আসবে, আর আমি আমি তোমার কার্তিক ঠাকুরের নাকটা টেনে ছিঁড়ে দেবো। তারপর কি হলো জানি না, আমার মনে হলো যেই আমার কার্তিক ঠাকুরের দিকে এগিয়ে আসবে, যেই আমার কার্তিক ঠাকুরের নাক টেনে ছিঁড়ে ফেলতে চাইবে, আমি তার নাকটা একদম উপড়ে দেবো।
ও Mithai, এদিকে তাকাও, তুমি ড্রিম দেখেছিলে, কি কাণ্ড এটা! তুমি একবার দাদাভাইকে বলবে না বলো তো? সবাই কেমন বেকার ভুল বুঝলো তোমায়। দেখো কেউ বুঝুক আর না বুঝুক আমি জানি, কারণ জানো আমিও না মাঝে মাঝে দেখি যে রুদ্রদা আমার দিকে এগিয়ে আসছে, তারপর যখন স্বপ্নটা ভাঙে তখন আমি বুঝতে পারি যে ওটা আসলে স্বপ্ন ছিল। তাই আমি তোমার কথাটা বুঝতে পারছি।
সবকিছুর একটা লিমিট থাকে। এখন দেখছি নিপার মতন উনিও ড্রিম দেখছেন। ননসেন্স।
ছোট বৌদি, মিঠাইকে ওর চেয়ারটা দেখিয়ে দে, শান্ত হয়ে বসুক একটু।
নিপা, মিঠাইকে এনে ওই চেয়ারটায় বসিয়ে দে, বাবা কিছু কথা বলতে চান।
দীপা দিদি, সবাইকে বলো না আমায় কি শাস্তি দেবে দিয়ে দিতে। সবাই এত গম্ভীর মুখ করে আছে, আমি আমি এটা দেখতে পাচ্ছি না। সবাইকে একটু বলো না প্লিজ।
নিপা, মিঠাইকে বল চুপচাপ জায়গা মতন এসে বসতে, আর যা বলার দাদাই আর থাম্মি বলবে। তুইও আয়, আয়।
ওই দেখো কিরকম ন্যাকামি করে চেয়ারটা ধরে দাঁড়িয়ে আছে, বসতে বলছে তো বসো। ছি ছি ছি, তোমার জন্য আমাকেও লজ্জায় পড়তে হলো। ওই দেখো এখনো দাঁড়িয়ে আছে, তোমরা কেউ বলবে না ওকে বসতে?
তোরসা, তোমার দাদা শ্বশুর এখানে আছেন, তুমি কি বলবে না বলবে একটু ভেবে চিনতে বলো। মনোহরায় যে এরকম একটা কাণ্ড করতে পারে আমি তো ভাবতেই পারছি না। ছি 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 ছি।
মা, এখন কেন এসব কথা বলছো বলো তো? বাবাকে আগে বিচার করতে দাও। বাবা, আমি শুধু তোমাকে একটা কথাই বলতে চাই, তুমি তোমার দুই বৌমাকে ভালো করে এবারের মর্যাদার কথা বুঝিয়ে দাও। অতিথিদের সামনে নাক কাটতে তো বাকি রাখেনি।
না না, আমি তো বুঝতে পারছি না যে ও হঠাৎ সাঁড়াশি নিয়ে তেড়ে গেল কেন। না মানে এমনিও যদি তাড়া করতো তাহলেও না হয় লোকে বুঝতো বাড়িতে ছুটোছুটি করছে।
মা প্লিজ এভাবে বলো না। Mithai আগে যে স্বপ্নটা দেখেছিল সেটাই ও সারাশিটা দেখেছিল বলেই ও ছুটোছুটি করেছে। এই Mithai, তুমি সবাইকে সবটা বলো তো, সবটা বলবে।
স্বপ্ন মানে তুমি এক একজনকে এক এক রকম বলেছো নাকি? একজনকে বলেছো আমি গলার মধ্যে কি ঢেলে দিয়েছি সেই থেকে তোমার মাথা খারাপ হয়ে গেছে, আবার নিপাকে বলেছো সাঁড়াশির স্বপ্ন দেখেছো। আচ্ছা সাঁড়াশি নিয়ে কেউ স্বপ্ন দেখতে পারে?
কেন পারে না তোর সাথে? তুমি বলনি সকলের সামনে যদি দাদাভাই তোমাকে বৌদিমণি বলে ডাকে তাহলে তুমি দাদাভাইয়ের নাকটা উপড়ে নেবে, বলনি তুমি? আর তাই Mithai স্বপ্নে দেখতেই পারে যে তুমি সারাশি দিয়ে দাদাভাইয়ের নাকটা ছিঁড়ে নিচ্ছ, আর সেই জন্যই Mithai তোমাকে সারাশি নিয়ে তাড়া করেছে। আর ও এটা করতেই পারে, তাই না?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কেস তো শুরু হওয়ার আগেই অনেক জটিল হয়ে উঠলো। আচ্ছা, কথা হচ্ছে যে Mithai এরকম একটা স্বপ্ন দেখলো কি করে? হ্যাঁ, তোরসা বলেছিল বটে যে ও কার্তিক ঠাকুরের নাকটা উপড়ে নিতে চায়, হ্যাঁ, কিন্তু তা বলে সুস্থ অবস্থায় তো এইরকম একটা স্বপ্ন দেখা সম্ভব নয়।
দাদাই তাড়াতাড়ি শেষ করো না বিচার সভাটা, লজ্জা করছে আমার আর ভাইয়ের।
না না, সেটা তো কোনোদিনও টেস আর Mithai বুঝবে না, না সোমদা, বলে লাভ নেই।
তারা করবে বলো তো?
দাঁড়াও, আমার তো অবজেকশন আছে শ্রী। না, Mithai কখন কি বলে কখন কি করে কেউ তো জানে না। কখন ওর কার্তিক ঠাকুরকে উঠছে বাবু বললো, আবার কখন সিডি বয় বলে ডাকলো কেউ জানে না। আবার কখন আমার পেছনে সাঁড়াশি নিয়ে দৌড়লো, আবার কখনো ফলস আরশোলার ভয় দেখালো, তাও কেউ জানে না। She is just unpredictable. আমি একটাই কথা বলতে চাই, এই বাড়িতে ছোট যা আমাকে এভরিডে হ্যারাস করে আর তোমরা সবাই ওকে সাপোর্ট করো। আমি তো পুলিশে কমপ্লেন করবোই, করতে যাচ্ছিলাম ও সোম আজকে আমাকে আটকেছে, because কালকের ঘটনার পর তো আমি মরেও যেতে পারতাম। আচ্ছা রুদ্রদা, তুমি আমাকে একটা কথা বলো তো, আমি জানি তুমি মিঠাইকে খুব ভালোবাসো, আর এটাও জানি you are an honest police officer. কালকের যে ঘটনাটা ঘটেছে এটা কি ক্রিমিনাল অফেন্স নয়?
ওয়েল দাদাই, এটা ক্রিমিনাল অফেন্স ছিল কিনা সেটা নির্ভর করছে কালকে যে ঘটনাটা ঘটেছিল ঠিক তার আগে কি কি ঘটেছিল তার উপরে। কারণ মিঠাইকে যদি সত্যি কিছু খাওয়ানো হয়ে থাকে এবং তার এফেক্টে যদি Mithai এই কাণ্ডটা ঘটিয়ে থাকে, তাহলে তো ক্রাইমটা আগেই ঘটেছিল তোরসা। কারোর ইচ্ছার বিরুদ্ধে জোর করে উত্তেজক পদার্থ খাওয়ানো একটা ক্রাইম।
ইচ্ছের বিরুদ্ধে? মানে ইচ্ছের বিরুদ্ধে কি করে হচ্ছে? আমি তো ওকে একটা খেতে বলেছি, তারপরেরটাও নিজে থেকে খেয়েছে, তারপরেরটাও নিজে থেকে খেয়েছে। ইনফ্যাক্ট শটসের গ্লাসগুলো সাজানো ছিল, ও পরপর নিজেই খেয়েছে, তারপর সাঁড়াশি নিয়ে তাড়া করেছে। তাহলে এটা ইচ্ছের বিরুদ্ধে কি করে হলো রুদ্রদা?
সর্বনাশ! বাবা, শিগগিরই তুমি কান বন্ধ করো। এই ছোট বৌদি, মার কানটা বন্ধ কর, এই বাড়িতে সবার মাথা খারাপ হয়ে গেছে।
গোপাল না আছেন Mithai, গোপাল আছেন। তোরসা, তুমি তো নিজের মুখেই সবটা স্বীকার করে নিলে। আমি প্রথম থেকেই জানতাম আমাদের Mithai এরকম বিচ্ছিরি একটা কাজ কিছুতেই করতে পারে না।
না না, আমার এই বিষয়ে একটা কথা আছে দিদি। আমি সারা রাত ধরে স্যান্ডি সিরিয়াল দেখে রিসার্চ করে মিঠাইকে বারবার করে বোঝালাম, বুঝিয়ে বললাম যে টেস্ট যদি ওকে কিছু দেয় কনজিউম করতে, ও যেন সেটা কনজিউম না করে। তাও আমার কথা শুনলো না কেন? ওয়াই?
Mithai, তুমি বলো তো তোর সাথে দেওয়া ড্রিঙ্কটা তুমি কেন খেয়েছিলে বলো? আচ্ছা, Mithai আমাকে সবটাই বলেছে, আমি কিন্তু সবটাই বলতে পারি। আমি কি বলবো?
হ্যাঁ, এরপরেও এরপরেও আবার নিপা কিছু বল, তাহলে তো মা বাবা এবারে হার্ট অ্যাটাক করে যাবে।
ছোট বৌমা, তুমি আর খুকি বরং হাতগুলো সরিয়ে নাও। অনেক কিছুই তো শুনলাম, বাকিটাও শুনি।
সত্যি বাপু, আর কত কি শুনতে হবে জানি না, রাধা মাধব যে আর কত কি শোনাবেন।
ইয়ে দিম্মা, বলছিলাম যে ওই ছোট গিন্নি যদি মুখ খোলে না তাহলে আরো অনেক কিছু শুনতে হতে পারে। গিন্নি, মেজো গিন্নি, তোমরা একটু ভেবে দেখো ছোট গিন্নিকে আর কিছু বলতে দেবে কিনা। তবে আমার মনে হয় যে Mithai, তুমি তোমার কেসটা বরং নিজেই লড়ো।
না না, আর লড়াই করার কোনো দরকার নেই, দাদাই সবটা বুঝে গেছে, এবারে দাদাই ডিসাইড করুক কি করা উচিত।
না না দাদা ভাই, এখন তো এসব বললে চলবে না। আচ্ছা, তুমি আমাদের দুজনের কথা শুনেছো না? Mithai কখনোই বলবে না যে তোর সাথে দেওয়া ড্রিঙ্কটাও কেন খেয়েছিল, তাই আমিই বলবো।
না না নিপা দিদি, থাক না, ছেড়ে দেওয়ার দরকার নেই।
দরকার আছে Mithai. তোমরা সকলে শোনো, তোর সাথে মিঠাইকে বলেছিল যে ওই টনিকটা খেলে Mithai দেখবে দাদাভাই সিনেমার মতো করে হাত বাড়িয়ে মিঠাইয়ের দিকে তাকিয়ে রয়েছে, এবং Mithai সেটা দেখেছিল। কিন্তু ওটা যে স্বপ্ন ছিল সেটা Mithai বুঝতে পারেনি। তাহলে এত কিছু দেখার পর Mithai আরো ড্রিঙ্ক কেন নেবে না? আর দাদাভাই মিঠাইয়ের স্বপ্নে ঠিক এইভাবে।
তাহলে একা Mithai কেন দোষী হবে? তুমিও তো দোষী, তুমি কেন এসেছিলে মিঠাইয়ের স্বপ্নে? আর তাছাড়া স্বপ্নের উপর কারোর হাত থাকে না দাদা ভাই, তাই না রুদ্রদা?
হ্যাঁ না মানে দাদাই আছে এখানে, দাদাই আছে, বড়রা সবাই আছে, রাজীব, নিপা।
রুদ্রদা, আমি তো শুধু জিজ্ঞাসা করলাম যে স্বপ্ন দেখাটা কোনো ক্রিমিনাল অ্যাক্ট কিনা। আর যদি হয়েই থাকে তাহলে যে স্বপ্নে এসেছে সেও তো সমান দোষে দোষী, তাই না? তাই দাদাই একা যেন Mithai পানিশমেন্ট না পায়, দাদা ভাইও যেন পায়।
ফাটিয়ে দিয়েছো ছোট গিন্নি, ফাটিয়ে দিয়েছো। আরে তোমার সামনে তো রাজীব কুমারও ফেল মেরে গেছে। ইয়ে দাদাই, ও না, ধর্মাবতার, এই অসাধারণ এবং অকাট্য সওয়াল জবাবের পর আপনি আপনার বিচারের বাণী শুনিয়ে দিতেই পারেন।
আরে নিপা দিদির তো উকিল হওয়া উচিত।
না না দাদাই, উকিল নয়, আমি তো আই.
হ্যাঁ, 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 নিপা কি হবে না হবে দাদাই আমরা পরে আলোচনা করব। এখন তুমি এই কেসটার ভার্ডিক্ট শোনো।
হ্যাঁ, ভার্ডিক্ট। শোনো সবাই, দুই পক্ষের সওয়াল জবাব আমি শুনলাম এবং আমি নিপা দিদির সঙ্গে একমত।
মানে নিপার সাথে একমত মানে?
এতে অবাক হওয়ার কি আছে সোম? আমি তো জানতামই সবাই মিঠাইকেই নির্দোষ বলবে।
না না না, দোষী কে? আরে নিপার কথা মতো তো ভাই দোষী হয়ে গেল।
ঠিকই তো, দোষ তো তোমাদের দুজনেরই। তোমরা তোমাদের বউকে সামলাতে পারো না, এটা প্রমাণ হয়ে গেল। একজন বউয়ের স্বপ্নে এসে তাকে বিরক্ত করে, আর একজন বউকে বোঝাতেও পারে না যে তারও তোমাকে নিয়ে স্বপ্ন দেখে হ্যাপি হওয়ার অধিকার আছে।
অসাধারণ দাদাই, অসাধারণ। এই জন্যেই তো এই বাড়িতে বিচার সভা বসানো হয়েছিল। একেবারে ঠিক রায় দিয়েছেন।
এর মানেটা কি দাদাই? মানে ওরা দুজন যেটা করলো সেটা ঠিক?
না, একদম ঠিক নয়। তুমি নাত বউদের এভাবে ছেড়ে দিও না। দুজনেই দোষ করেছে, দুজনেই শাস্তি পাবে।
ঠাম্মি, সবার আগে তোমার বরকে বলো একটা ঠিকঠাক বিচার করতে। দেখো, আমি চাই যে একটা প্রপার পানিশমেন্ট দেওয়া হোক টেস আর মিঠাইকে, যাতে দুজনের মধ্যে এই যে কনস্ট্যান্ট একটা কনফ্লিক্ট চলছে না, এইটা বন্ধ হোক, এটা কম হোক। দেখো, টেস কিছু বললে মিঠাই অদ্ভুতভাবে রিয়্যাক্ট করে, আবার মিঠাই কিছু বললে টেস অদ্ভুতভাবে রিয়্যাক্ট করে, মানে এটা কমা উচিত, তাই না? কি সন্ধ্যা, আমি কিছু ভুল বলেছি?
না, একদম ঠিক বলে, ঠিকই তো বলছি তোরসা, রেগে গেলে তোমার মাথা খুব গরম হয়ে যায়।
না বাবা, ঠিক কথাই, নাহলে কেউ এভাবে নিজেদের বিপদ ডেকে আনে? না না, সোম আর সিদ্ধার্থ দুজনেরই সাজা হওয়া উচিত। হুম।
হ্যাঁ বাবা, আপনি না বেশ বুঝে শুনে এমন সাজা দিন যাতে আমাদের এই বাড়িতে যেন একটু শান্তি ফিরে আসে। মানে তোরসার মাথাটা একটু ঠান্ডা হয় যাতে, আর Mithai যেন একটু বুঝে শুনে কথা বলে।
বেশ, ঢ্যাং ঢ্যাং ঢ্যাং, আদালত রায় দিচ্ছে, আদালত রায় দিচ্ছে, সেই রায় সবাইকে মানতে হবে,
মানবো দাদাই।
মানবো দাদাই।
মানবো দাদাই।
মানতেই হবে। শোনো তোরসা, তোমার মাথা শান্ত হওয়া দরকার। আজ তুমি অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরবে, বাড়ি ফিরে এসে সন্ধ্যাবাতি দেবে এবং ঠাম্মিকে পুজোয় সাহায্য করবে।
হ্যাঁ দাদাই,
হ্যাঁ, এই কাজটি তোমাকে করতে হবে। শোনো, আমার মা বলতেন যে যারা সন্ধ্যাবাতি দেয় তারা লক্ষ্মীমন্ত হয় এবং তাদের মাথা ঠান্ডা হয়। খুকি, তোরসা এই কাজটা করবে, তোরসা যাতে তোর মাকে পুজোয় সাহায্য করে সেটা দেখবি তুই, আর তোরসা যাতে এই কাজ করে সেটা দেখার দায়িত্ব সোমের। খালি বিয়ে করলেই তো হলো না, বউয়ের প্রতি একটা কর্তব্য আছে। তোরসা যদি এই কাজ করে তো ভালো, নাহলে তোমার শাস্তি পেতে হবে সোম। তোমাকে আমি কান ধরে উঠবোস করাবো।
সব বাবা, আমি আমি মাঝখান থেকে ফেসে গেলাম।
না না, তুমি একা নও, তোমার ভাইও পার পাবে না। Mithai না বুঝে তোরসার কথার উত্তর দেয় বলেই তো এত ঝামেলা। Mithai ওর শাস্তি পাবে। ওকে একদিন মৌনব্রত পালন করতে হবে। কালকের এই সাজা কাটবে, তার আগে গোটা দিনও একটা কথা বলবে না।